আপনারা সবাই যারা বিশ পড়েন তারাও এটা নিয়ত করেন, যারা বিশের কম পড়েন এরাও এই নিয়ত করেন যে আমি ঝগড়া থেকে বাঁচবো, আগে মূলটা জানবো। ঠিক আছে? আমি কিন্তু একবারও বলি নাই যে কম যারা পড়েন বেশি পড়েন, এটা বলি নাই, কিন্তু শুধু বললাম বিশ যারা পড়েন এবং বিশের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়ত করেন যে না, ঝগড়া করা যাবে না, মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ। তো রমজানের প্রথম রাত শুরু হয়ে গেল, একটু পরে এশার নামাজ পড়বেন। এশার তো শুধু রমজানই পড়েন নাকি বারো মাস? তাহলে এশার নামাজ বারো মাসের নামাজ না শুধু রমজানের নামাজ? হ্যাঁ, বারো মাসের নামাজ। এশার পরে সুন্নত, এটাও কি শুধু রমজানের না বারো মাসের? এরপরে তারাবি, তারাবি কি বারো মাসের না শুধু রমজানের? হ্যাঁ, এটা নিয়ে কিছু কথা খুব মন দিয়ে শোনেন। তো তারাবির নামাজ এটা কি শুধু রমজানের না বারো মাসের? এটা রমজানের। তো তারাবির নামাজ আমরা পড়ব। এখন তারাবির নামাজ আমরা কিভাবে পড়ব? তারাবির নামাজটা আমরা পড়ব রসুলের সুন্নত অনুযায়ী। কার সুন্নত অনুযায়ী? তাকে নবীজির সুন্নত দেখি কি আছে। সহিহ বুখারীর বর্ণনা এগারোশো উনত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদি যাতা লাইলা, রমজান মাসে আল্লাহর রাসূল মসজিদে তারাবির সালাত আদায় করলেন। ফাসাল্লা বিসালাতিহি নাস, একদল মুসল্লি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালাত আদায় করলেন। সুম্মা সাল্লা মিনাল কাবিলা, পরের দিন আবার আল্লাহ নবী তারাবির নামাজ পড়াইলেন। ফাকাসুরান নাস, পরের দিন তারাবির নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায়। কদিন হইল? দুই দিন। এরপর আরেকদিন পড়াইছে অথবা পড়ায় নাই, দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তারাবি জামাতে পড়াইলেন। এর পরের দিন সাহাবায়ে কেরাম মসজিদ ভরে যায়। সাহাবাদের উদ্দেশ্য হলো আল্লাহ নবী আসবে, আমাদেরকে তারাবির নামাজ পড়াবেন। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আসে না তারাবি পড়াইতে। ফালাম্মা আসবাহা, সকাল যখন হয়ে যায়, ক্বালা কদ রাআইতুল্লাযী সানাতুম ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইল্লা আন্নী খাশিতু আন তুফরাদা আলাইকুম, আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি, রাতের বেলা আমি কেন আসি নাই জানো? আমি বারবার তোমাদেরকে নিয়ে তারাবির নামাজ যদি জামাতে পড়াই, আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়, এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি। তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন, এই নামাজের গুরুত্ব কম না অনেক বেশি? অনেক বেশি।
তাহলে নবীজির সুন্নতে পায়া গেলাম আমরা তারাবির নামাজ দুই দিন বা তিন দিন জামাতে। কয়দিন? কয়দিন? কয় না কা? আমরা পড়ি কয়দিন? পুরা রমজান বলেন, বলেন আমরা পড়ি কয়দিন? তো রসুলের সুন্নতে পাইলাম কয়দিন? দুই দিন বা তিন দিন জামাতে। আমরা জামাতে পুরো মাস পড়ি না, তাহলে নবীজির সুন্নাহের মধ্যে পাইলাম দুই দিন বা তিন দিন। বাস এই রমজানে তিন দিন পরে আর পড়ি। এই জন্য আলোচনা পুরো ইনসাফের সাথে শুনবেন, এই নিয়তে কেউ শুনবেন না আপনি যা কর কন আমি আগের ডে করবো, এরকম না।